বন্ধুরা, আপনারা জানেন কি সাদা চিনি আমাদের মস্তিষ্কে কোকেনের থেকেও বেশি অ্যাডিকশন বা নেশার অনুভূতি তৈরি করতে পারে। আবার এই সাদা চিনি ক্যান্সারের মতো মারণ ব্যাধিকেও তৈরি করতে পারে। কেন চিনিকে বলা হয়ে থাকে সাদা বিষ বা হোয়াইট পয়জন? আসুন আজকের ভিডিওতে আমরা এই সাদা চিনি, এই সাদা বিষ কিভাবে আমাদের শরীরে ক্ষতি করে থাকে তাই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করে দেখি। আমি ডা অলোক দেবনাথ, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই চিনি নিয়ে। এই সাদা বিষ চিনির যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, শেষ পর্যন্ত সঙ্গে থাকেন, তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। মূল আলোচনায় ঢোকার আগে আমরা একটু জেনে নিই কি আছে এই সাদা বিষ চিনির মধ্যে। আমাদের সুস্থভাবে বেঁচে থাকতে হলে দৈনন্দিন খাদ্য তালিকার মধ্যে অবশ্যই রাখতে হবে সুষম খাদ্যকে, যার মধ্যে থাকে protein, fat, carbohydrate, fibre, vitamin এবং মিনারেলস। চিনির মধ্যে থাকে শুধুমাত্র কার্বোহাইড্রেট, যার 50% ফ্রুক্টোজ আর 50% গ্লুকোজ। এই কার্বোহাইড্রেট ছাড়া মানবদেহের প্রয়োজনীয় আর কোনো পুষ্টি উপাদান কোনো কিছুই থাকে না এই সাদা চিনিতে। আপনারা জানেন কি? আপনারা জানলে অবাক হবেন, এই সাদা চিনির মধ্যে মেশানো হয়ে থাকে সাদা পাউডারের মতন একটি পদার্থ, সোডিয়াম সাইক্লামেট, যাকে বলা হয়ে থাকে ঘন চিনি। এই সোডিয়াম সাইক্লামেট চিনি থেকে 50 গুণ বেশি মিষ্টি, দামে অনেক কম। এই পদার্থটি অনেকটা চিনির মতন খেতে। এর স্বাস্থ্যগত ঝুঁকির মধ্যে রয়েছে ক্যান্সার ও শরীরের পুরুষদের বন্ধ্যাত্বের জন্য দায়ী এই সোডিয়াম সাইক্লেমেট। যখন আমরা এই সোডিয়াম সাইক্লামেট খাই, তখন আমাদের অন্ত্রের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলি রয়েছে, সেই ব্যাকটেরিয়াগুলি সোডিয়াম সাইক্লামেট থেকে কার্সিনোজেন অর্থাৎ ক্যান্সার তৈরি করতে পারে এমন একটি উপাদানে রূপান্তরিত করতে পারে। তাই দীর্ঘদিন ধরে যদি আপনারা সোডিয়াম সাইক্লামেট খাই, তবে অবশ্যই আমাদের ক্যান্সার হওয়ার ঝুঁকি বেশ খানিকটা বেড়ে যাবে।
বিশ্বের অনেক দেশে এই সোডিয়াম সাইক্লামেটকে আইন করে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এমনকি আমেরিকাতেও এই সোডিয়াম সাইক্লামেটকে নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু আমাদের মতন এই তৃতীয় বিশ্ব দুনিয়ার অনেক দেশেই রমরমিয়ে চলছে এই সোডিয়াম সাইক্লামেট, যা আমাদের ক্যান্সারের ঝুঁকি বেশ অনেকটাই বাড়িয়ে দেয়। বন্ধুরা, আপনাদের মধ্যে যে সমস্ত স্বাস্থ্য সচেতন মানুষ আছেন তারা প্রত্যেকেই চিনি খাওয়া যে আমাদের স্বাস্থ্যের পক্ষে কতটা ক্ষতিকারক, কতটা ভয়াবহ সে সম্পর্কে আপনারা সকলেই কম বেশি জানেন। চিনি খেলে আমাদের রক্তে ইনসুলিনের পরিমাণ বাড়ে, ইনসুলিন রেজিস্ট্যান্সের পরিমাণও বাড়ে। ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়লে তার ফলশ্রুতিতে আমাদের রক্তে সুগারের পরিমাণও বাড়ে, আমাদের ডায়াবেটিসও বাড়ে, আমাদের লিভারে চর্বির পরিমাণ বাড়ে, আমাদের ফ্যাটি লিভারের মতন সমস্যা তৈরি হয়, আমাদের ওজন বাড়ে, আমাদের ভুঁড়ি বাড়ে, রক্তচাপ বাড়ে। এসব আপনারা কম বেশি সকলেই জানেন। আজকের ভিডিওটিতে আমি এসব নিয়ে আলোচনা করব না। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব যা আপনাদের মধ্যে অনেকেই জানেন না, যা আপনাদের কাছে অজানা, যা আপনাদের অবশ্যই জানা উচিত। সাদা চিনি বা sugar আমাদের প্রিমেচিউর এজিং অর্থাৎ অকাল বার্ধক্যকে বাড়িয়ে দেয়। সুগারের মধ্যে থাকা একটি প্রপার্টি আমাদের শরীরের প্রোটিনের সাথে বাইন্ড করতে পারে। এই বাইন্ড করার ফলে আমাদের শরীরে অ্যাডভান্স গ্লাইকেশন এন্ড প্রোডাক্ট তৈরি হয়। এই এন্ড প্রোডাক্টটি আমাদের কোলাজেনকে ক্ষতিগ্রস্ত করে, তার ফলে আমাদের স্কিনের টোন নষ্ট হয়ে যায়, আমাদের স্কিনে রিঙ্কেল তৈরি হয়, আমাদেরকে বয়সের থেকে বেশি বয়স্ক দেখায়। চিনি আমাদের ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ায়। চিনি বা চিনি জাতীয় খাবার নিয়মিত খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে, বিশেষ করে মহিলাদের ব্রেস্ট ও কোলন ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে। এটা এই কারণেই হয়ে থাকে যে চিনি বা চিনি জাতীয় খাবার শরীরে ইনসুলিনের উৎপাদন বাড়ায়। ইনসুলিন একটি অ্যানাবলিক হরমোন যা আমাদের শরীরের কোষ বিভাজনের একটি অনুঘটক হিসাবে কাজ করে। আপনারা সকলেই জানেন ক্যান্সার হচ্ছে এক ধরনের অস্বাভাবিক কোষের বৃদ্ধি। চিনি বা চিনি জাতীয় খাদ্য আমাদের শরীরে ইনসুলিন বৃদ্ধি করে, আমাদের অস্বাভাবিক কোষ বৃদ্ধির মধ্যে দিয়ে আমাদের ক্যান্সার হওয়ার ঝুঁকি বেশ খানিকটা বাড়িয়ে দেয়।
2016 সালে একটি গবেষণায় দেখা গেছে, বেশি বেশি চিনি খেলে আমাদের মস্তিষ্কের যে জায়গায় স্মৃতিশক্তি ধরে রাখে সেই জায়গায় ইনফ্ল্যামেশন বা প্রদাহ হতে পারে। সেই জায়গায় ইনফ্ল্যামেশন বা প্রদাহ হলে সেই জায়গায় আমাদের ব্রেনের আয়তন কমে যেতে পারে, আমাদের ব্রেন শ্রিঙ্ক করতে পারে, আমাদের স্মৃতিশক্তি কমে যেতে পারে। ফলশ্রুতিতে আমাদের ডিমেনশিয়া, অ্যালজাইমার মতন সমস্যা তৈরি হয়ে থাকে। চিনি খেলে দাঁতের ক্ষয় হয়, দাঁত নষ্ট হয়। The American Journal of Clinical নিউট্রিশনের এক গবেষণায় দেখা যায়, বেশি বেশি চিনি খেলে আমাদের মুখের মধ্যে যে উপকারী ব্যাকটেরিয়া বা জীবাণুগুলি আছে সেগুলো মরে যায়, ফলে দাঁতের ক্ষয় হয়, দাঁত ভেঙে যায়, তার সাথে সাথে কমে যায় দাঁতের উজ্জ্বলতা, দাঁতের এনামেল ডিসপ্লেসিয়ার মতন সমস্যা তৈরি হয়। চিনি খেলে যে শুধুমাত্র আমাদের শরীরের ক্ষতি করে তাই নয়, চিনি আমাদের মনের উপরও প্রভাব ফেলে। রক্তের কোষে ব্লাড sugar জমতে থাকলে ব্রেনে ডোপামিন ও ওপিএম এর পরিমাণ কমে যায়, ফলশ্রুতিতে বাড়তে থাকে আমাদের অবসাদ এবং বিষণ্ণতা। এত কিছু চিনির ক্ষতিকর প্রভাব জানা সত্ত্বেও আপনি জানেন কি কেন আপনি চিনি খাওয়া ছাড়তে পারছেন না? চিনি মাদকের মতন আসক্তি বা অ্যাডিকশন সৃষ্টি করে। বিজ্ঞানীরা দেখেছেন কোকেন গ্রহণ করার ফলে আমাদের ব্রেনের যে ফিল গুড হরমোন ডোপামিন নিঃসরণ হয়ে থাকে, চিনি খাওয়ার ফলেও আমাদের ব্রেনে এই ডোপামিন নিঃসরণ হয়ে থাকে। আবার একটি সাম্প্রতিক গবেষণায় বিজ্ঞানীরা বলছেন, মাদকাসক্তদের আচরণের সাথে চিনি আসক্তিদের আচরণেরও অনেক মিল। 2007 সালে একটি গবেষণায় দেখা যায়, চিনি আমাদের মস্তিষ্কে যতখানি নেশার অনুভূতি তৈরি করতে পারে সেটা কোকেন থেকে তৈরি হওয়া নেশার থেকেও প্রচন্ড শক্তিশালী। বিজ্ঞানীদের ইঁদুরের উপর হওয়া একটি গবেষণায় তারা দেখিয়েছেন, তারা ইঁদুরকে কোকেন খেতে দিয়েছেন আর তাদেরকে প্রচন্ড মিষ্টি স্যাকারিন থেকে তৈরি এক ধরনের তরল খেতে দিয়েছেন। ফলাফলে দেখা যায় ইঁদুরগুলি কোকেনের প্রতি যতটা নির্ভরশীল হয়েছে তার থেকে বেশি বেশি নির্ভরশীল হয়ে পড়ছে মিষ্টি খাবারের প্রতি। এর থেকে বিজ্ঞানীরা প্রমাণ করার চেষ্টা করেছেন, চিনি আমাদের মস্তিষ্কে যতখানি নেশার অনুভূতি তৈরি করতে পারে সেটা কোকেন থেকে তৈরি হওয়া নেশার থেকেও অনেক বেশি শক্তিশালী। তাই যারা বেশি বেশি পরিমাণে চিনি খান তারা চাইলেও খুব সহজেই এই চিনি খাওয়া থেকে বেরোতে পারেন না।
এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে আমরা চিনির পরিবর্তে আমাদের রসনা তৃপ্তির জন্য কি খাবো? আপনাদের মধ্যে অনেকেই চিনির পরিবর্তে জিরো ক্যালোরিযুক্ত এসপার্টেম, সুক্রোলোজ, স্যাকারিন ইত্যাদি খেয়ে থাকেন। আবার অনেকে স্টিভিয়া খাওয়ার কথাও বলে থাকে। এগুলি খাওয়া স্বাস্থ্যের পক্ষে কতটা যুক্তিযুক্ত, আসুন এই নিয়ে একটু আলোচনা করে দেখি। এই সমস্ত জিনিসগুলি বেশিরভাগই কৃত্রিম কেমিক্যাল উপাদানে তৈরি। খাবার সময় এগুলি মিষ্টি লাগে ঠিকই, কিন্তু আমাদের শরীরে নির্দিষ্ট পরিমাণে বেশি ব্যবহার করলে আমাদের লিভার, আমাদের কিডনি, এমনকি আমাদের হার্টেরও ক্ষতি হয়ে থাকে। আপনি যখন এই সমস্ত জিরো ক্যালোরিযুক্ত জিনিসগুলি খেয়ে থাকেন, আমাদের জিভে যে টেস্ট বাডগুলি রয়েছে সেই টেস্ট বাডগুলি থেকে আমাদের ব্রেনে একটা ফলস মেসেজ যায়। আমাদের ব্রেন মনে করে যে আমরা কার্বোহাইড্রেট যুক্ত খাদ্য খাবার খেয়েছি। আমাদের ব্রেন তখন আমাদের প্যানক্রিয়াসকে বেশি বেশি পরিমাণে ইনসুলিন তৈরি করার নির্দেশ পাঠায়। প্যানক্রিয়াস বেশি বেশি পরিমাণে ইনসুলিন তৈরি করে আমাদের রক্তে নিঃসরণ করে থাকে। তখন আমাদের শরীরে ইনসুলিনের পরিমাণ বেড়ে যায়। এর ফলে আমাদের শরীর দুইভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। এক, আমাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্সের পরিমাণ বেড়ে যায়, যা আমাদের শরীরের পক্ষে মারাত্মক ক্ষতি, যা আমাদের ডায়াবেটিস থেকে শুরু করে যাবতীয় মেটাবলিক সিনড্রোমের কারণ। দুই, আমাদের রক্তে ইনসুলিন বৃদ্ধির ফলে রক্তে সুগারের পরিমাণ কমে গিয়ে হাইপোগ্লাইসেমিয়ার মতো মারাত্মক সমস্যা তৈরি হতে পারে। তাই এগুলিকেও যথাসম্ভব এড়িয়ে চলাই ভালো। আমাদের কাছে যখন কোনো ডায়াবেটিসের পেশেন্ট আসে, আমি যদি তাদের জিজ্ঞাসা করি আপনারা কি চিনি খান, তখন তারা সবাই এক বাক্যে উত্তর দেয়, না, আমরা চিনি খাই না। আবার তাদেরকে যখন জিজ্ঞেস করি আপনার কি ভাত রুটি আপনারা কি খান, তখন সবাই বলে থাকে হ্যাঁ, আমরা তিন বেলায় ভাত রুটি খেয়ে থাকি। তারা জানেই না এক প্লেট ভাতের মধ্যে 7 থেকে 8 চামচ চিনি থাকে, একটি রুটির মধ্যে 4 থেকে 5 চামচ চিনি থাকে। সাদা চিনি আমাদের স্বাস্থ্যের পক্ষে যতটা ক্ষতিকর, ভাত রুটিও আমাদের স্বাস্থ্যের পক্ষে প্রায় ততটা ক্ষতিকর। আমার এই কথা শুনে অনেকে আঁতকে উঠবেন, আচ্ছা আপনারা বলুন তো এই ভাত রুটি চিনি আমাদের কি খেতেই হবে? এগুলিকে আমাদের সুস্থভাবে বেঁচে থাকতে হলে কি এসেনশিয়াল বা আবশ্যকীয়? এ বিষয়ে বিজ্ঞান কি বলছে? বিজ্ঞান বলছে কার্বোহাইড্রেট আমাদের শরীরের পক্ষে ফ্যাট এবং প্রোটিনের মতো এসেনশিয়াল বা আবশ্যকীয় নয়। আমাদের শরীরে যদি কার্বোহাইড্রেটের প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের লিভার ফ্যাট এবং প্রোটিন থেকে প্রয়োজনীয় কার্বোহাইড্রেট তৈরি করে নিতে পারে।
এই পদ্ধতিটাকে বিজ্ঞানের ভাষায়, ফিজিওলজির ভাষায় বলা হয়ে থাকে নিউ গ্লুকোজেনেসিস। এর মানে এই নয় যে আমাদের শরীরে কার্বোহাইড্রেটের প্রয়োজন নেই। আমাদের শরীরে কিছু গুরুত্বপূর্ণ অর্গানের, বিশেষ করে ব্রেনে ফুয়েল হিসাবে কার্বোহাইড্রেটের প্রয়োজন। সেক্ষেত্রে আমরা বাইরের থেকে কার্বোহাইড্রেট না খেলেও লিভার নিউ গ্লুকোজেনেসিসের মধ্যে দিয়ে গ্লুকোজ তৈরি করে নেবে। আমি এই কথাগুলি এই কারণেই বললাম যে আমাদের সুস্থভাবে বেঁচে থাকতে হলে আমাদের যেমন চিনিকে, এই সাদা বিষকে আমাদের জীবন থেকে বাদ দিতে হবে, তেমনি যে সমস্ত খাদ্য খাবারের মধ্যে চিনি বা সাদা বিষ আছে পারলে সেগুলিকেও বাদ দিতে হবে, নইলে সেই সমস্ত খাদ্য খাবারগুলি যতটা সম্ভব কম গ্রহণ করতে হবে। সেই সমস্ত খাদ্য খাবারগুলি আমরা ততটাই গ্রহণ করব যতটা আমরা ব্যবহার করতে পারবো, বার্ন করে ফেলতে পারবো। আচ্ছা, আপনারা ভাবুন তো, আপনারা এই সাদা বিষ কতটা খান, কিভাবে খান, কখন খান, কোন কোন খাবারের সাথে খান, সেটা কি চায়ের সঙ্গে খান? যদি চা হয় তাহলে আপনারা ঠিক করুন আজ থেকে চায়ের সঙ্গে আর এই সাদা বিষ খাবেন না। চিনি ছাড়া ব্ল্যাক টি খেতে পারেন, গ্রিন টি খেতে পারেন। রেস্তোরাঁ বা ফাস্ট ফুড সেন্টারগুলিতে আমরা অনেকেই কফি বা আইসক্রিম খেতে যাই। আপনারা জানেন কি এক কাপ কফিতে প্রায় 8 চামচ পর্যন্ত চিনি থাকতে পারে। আবার যারা আইসক্রিম ভালোবাসেন তারা জানেন কি এই আইসক্রিমে থাকতে পারে 5 থেকে 6 চামচ চিনি। বাজারে লো ফ্যাট ওগার নামে যে দই পাওয়া যায়, যার 250 গ্রামে থাকতে পারে 10 চামচ পর্যন্ত চিনি। তাই আপনাদের খাদ্য তালিকা থেকে বাদ দিন এই সমস্ত খাবারকে। এই সমস্ত খাবারের পরিবর্তে আপনারা ফল খেতে পারেন। ফলের মধ্যে থাকা চিনি আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর তো নয়ই, বরঞ্চ উপকারী। তবে ফলের নামে বোতলজাত ফ্রুট জুস খাবেন না, মিষ্টি রসগোল্লা এগুলোকে একেবারেই বর্জন করুন। বিভিন্ন অনুষ্ঠানে মিষ্টির বদলে প্রচলন করুন খেজুর খাওয়ার। আসুন, কাল নয়, আজ থেকে এই সাদা বিষ চিনি এবং যে সমস্ত খাদ্য খাবারের মধ্যে এই সাদা বিষ চিনি আছে সে সমস্ত খাদ্য খাবারগুলিকে বর্জন করা প্রতিজ্ঞার মধ্যে দিয়ে আমরা সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবো। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন।
আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।